এ মান্টি।
হ্যাঁ বলো বলো।
বলছি আমি একটু ঠাকুর ঘর থেকে এসে একটু বসেছি, কালকে একাদশী গেছে, আজকে দ্বাদশী, আমাকে একটু সকালবেলা খেতে দাও তো।
খেতে দেবো? তুমি তো আবার ভাত খাবা না, কি দেই খেতে? ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। কি যে ওনাকে খেতে দেই এই সময়, উনি তো আবার ভাতও খান না সকালবেলায়। এখন ভালো লাগে রুটি করতে বসে বসে, যত সব। আমিও তো আজকে উপোস করেছি, উনি আবার রুটি ছাড়া কিছুই খান না। দেখি তো কি আছে এখানে, রুটি কি আছে দেখি। হ্যাঁ এখানে তো একটা রুটি আছে, আর তাছাড়া আর কি দেবো নাকি এই একটা রুটি দিয়ে দিই। বলবো যে এখনই করেছি গরম গরম, বলবো না যে এটা দুদিনের রুটি বলে। যাই। ও মা, এ নাও তোমার জন্য, তুমি তো একটাই রুটি খাও, তোমার জন্য একটাই রুটি এনেছি, খাও। এ নাও মা রুটি খাও।
কি রুটি এটা?
কেন এক্ষুনি তো আমি রুটি করে আনলাম, তোমার তো কিছুই আমার পছন্দ হয় না।
শুধু রুটি খেয়েছি, এটা শুধু রুটি। এই সময় রুটির সঙ্গে কিছু দিতে হয়, তরকারি দাওনি আজকে?
গরম গরম রুটি তো এমনিই খাওয়া যায়, তোমার আবার কিছুতেই মন ওঠে না।
তা একটু সঙ্গে চাও তো দিতে হয়, নাহলে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রুটিটা খায়। এটা তো মানুষের একটা বিবেক।
গরম গরম ভাত আছে, ছেলে মেয়ে সবার জন্য ভাত করছো, তুমি তো আবার ভাত খাও না, না তোমার জন্য আবার আলাদা করে রুটি করতে হয়।
আজকে আমার রুটি আমি করেই খাই, আমি কাউকে বলি না। আজকে আমার ভালো লাগছে না, সেজন্য বললাম যে আমাকে খেতে দাও। খেতে দাও। এই চিনি দেখ
কি হয়েছে?
কি রুটি, গন্ধ রুটি বলে গরম গরম করে নিয়ে এসেছি।
আমি তো এক্ষুনি গরম গরম রুটি করে তোমার গন্ধ লেগে গেল।
আমার ঘরে কোনোদিন গন্ধ রুটি থাকে না, এই রুটি দেওয়ার চিনি। আসুক আজকে আমি বলবো একটু খেতে চেয়েছি। আমার খাবার আমি নিজে করে খাই, আমি কারোর কাছে চাই না। আমি নিরামিষ খাই, আমি নিজে রান্না নিজে করি, নিজে রুটি নিজে করে খাই। রাত্রিবেলা আমি রুটি করে খাই, আর সকালবেলা চেয়েছি এই খাবার দাবার চিনি। থাক, লাগবে না, খাবো না আজকে, আসুক।
করে দিচ্ছি।
না লাগবে না, থাক থাক থাক, লাগবে না, লাগবে না, রেখে দাও, নিয়ে যাও তোমার রুটি। দেখি তুমি খেয়ে দেখো তো, তুমি আমার সামনে খাও তো রুটিটা, খাও, দেখো তুমি কেমন খেতে পারো। না না তুমি খাও, দেখো দেখো দেখো, না না খাও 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 না। তাহলে নিজে যেটা খেতে পারবো না সেটা মানুষকে দাও কেন খেতে? যখনই যে খেতে চাইবে, নিজে বাসি খেয়েও নিজে এটা খেয়েও লোক যেটা খেতে চায় তাকে সেটা ভালো জিনিস খেতে দিতে হয়। কাউকে কখনো এরকম খেতে দিতে নেই, জানো? আমরা সেটাই জানি। যদি দুটো ভাত কালকে থাকে সেটা কালকে ভাত নিজে খাই, গরম ভাতটা লোককে দিই, বাড়ির সকলকে দিই। এটা এটা কী শিখেছো তুমি এগুলো? আমাকে দেখো কোনোদিন এইভাবে কাউকে খাবার দিতে, তুমি যে এইভাবে খাবার দিলা, পারবা না বলে দেবো, আমি পারবো না আজকে তোমাকে খেতে দিতে, আমার খাবার আমি করে খাবো। আর জীবনে তোমার কাছে খাবার চাইবো না। ছেলেদের বলবো আমার রুটি কিনে এনে থুয়ে দে।
না না বলুন, আমি করে আনছি।
আর করতে হবে না, আমার ঠাকুরবাড়ির প্রসাদ আসবে, আমি প্রসাদ খাবো, আর দিতে হবে না খাবার, থাক লাগবে না খাবার।